Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এখন স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। এখন বাজে অনেকটা, প্রায় দুটো থেকে আড়াইটা বাজে। তো এখন খেয়ে নেবো। গেটটা খোলা ছিল, বন্ধ করে দিয়ে এলাম। এখন খেয়ে নেবো, সব কিছু হয়েই গেছে। তো একটুখানি বেরিয়েছিলাম, দেখলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া আপনাদের সকালে এর আগের ব্লগে আমি দেখালাম না, সকালে খাচ্ছে টাচ্ছে। তবে কিন্তু জানেন এখানে কামাখ্যা এই যে অম্বুবাচী হয়, এই সময় অনেক নিয়ম থাকে। এই সময় মন্দিরে, কোনো মন্দিরে সন্ধ্যা আরতি হয় না, পুজো হয় না, কিচ্ছু হয় না। তো আমি নিজের ঘরেরটা করি, ঘরের। তো চলুন কি কি রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আর আজকে যাব বিকেলে, আপনাদের দেখাবো আমাদের ঘরের কাছে যে সিঁড়িটা আছে কামাখ্যা, একদম ডাইরেক্ট আপনি কামাখ্যা মন্দির চলে যাবেন। আর যা চড়াই না। তো চলুন এখন খেয়ে নিই। আজ অনেক দেরিতেই ব্লগটা শুরু করলাম, কেন কি আপনাদের আগের ব্লগে দেখেছিলাম মাছটা এনেছে, সেগুলো সব ধোয়া টোয়া করার পর তারপরে স্নান করতে গেলাম। তো যেখান থেকে কালকে শেষ করেছিলাম তারপর থেকেই আমি ব্লগটা শুরু করলাম, কেন কি ছোটো ছোটো ব্লগ বানালে না দেখতেও ভাল লাগে আর এডিটিং করতেও ভাল লাগে। দাঁড়া লাইটটা জ্বলাই, এসিটা চালাবো। তো এডিটিং করতেও ভাল লাগে, সব ভাল লাগে। তো চলুন কি কি রান্না হয়েছে সেটাই দেখিয়ে দেবো। আজকে এসি রুমে খাবো, এইখানেই খাবো। তো এই জন্য এটা ঘরটা একটু ঠান্ডা করে দিই। আর যেহেতু রবিবার সেহেতু ঋষিও আছে আর ঋষির বাবাও আছে, দুইজনেই আছে। তো বলেছি ওদের দিকে খাবার টাবার নিয়ে এসে এইখানে খাবো। এসি রুমে একটু ঠান্ডা ঠান্ডা, বেশ গরম পড়েছে ভাই। তো চলুন কি রান্না হয়েছে সেটাই দেখাবো। আর বিকেলে যাব একটুখানি ভিড়ভাড় দেখতে। আর এখানে মেলা বসছে, মেলা মানে সেরকম মেলা না, সব ঠাকুরেরই জিনিসপত্র, ঠাকুরের প্রদীপ, ঠাকুরের থালা বাসন, গোপালের জামা প্যান্ট। আমি এইখান থেকেই বেশিরভাগ গোপালের জামা প্যান্ট কিনি। তো দেখা যাক কীরকম গোপালের জামা প্যান্ট আছে এসছে, দেখে তারপরে কিনতে যাবো। তো চলুন কী কী রান্না হয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। চলুন বন্ধুরা, আজকে ভীষণ গরম, তাই ভাবলাম এসি রুমেই বসে খাওয়া দাওয়া হবে। যেহেতু আজকে রবিবার, সেহেতু ঋষিও আছে ঘরে আর আমার হাজব্যান্ডও ঘরে আছে। তো সবাই নিচেই বসেছে। এখানে আছে মাছের ডিম, এখানে আছে কলমি শাক, আর ওই থালার মধ্যে আছে কুমড়ো শাক, আছে স্যালাড, দই আর আম, আর এই দিকে আছে মাছের তরকারি। এটা হলো রবিবারের মেনু। আর এই দিকে আছে ভাত, এই যে। তো এইটুকুই রান্না হয়েছে। আর এসি রুম ছাড়া খাওয়া যাবে না। তো এইখানে তো আর টেবিল চেয়ার নেই, সেই জন্যে আমাদের নিচে বসেই খেতে হবে। তো আজকে ঋষি আমাদের খেতে দেবে।
যাই বলুন, নিচে বসে খাওয়ার মজাই আলাদা। আজকাল আমরা নিচে বসে কেউই খাই না, নিচে বসে খেলে না আমাদের কিন্তু অনেক ভালো, খাওয়াটাও ভালো হজম হয়। আর ডেলি আপনি যদি নিচে বসা ওঠা করে তো হাত পাগুলোও ঠিকঠাক থাকে। তো চলুন আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি। আজকে ঋষি খেতে দেবে, তাই ঋষি এখন চিন্তায় অস্থির কেমন করে দেবে। তো চলুন খেয়ে নিয়ে একদম বিকেলবেলায় আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা গুড ইভিনিং। এখন বাজে ঘড়িতে সাতটা, আটটা বাজে, ঘড়িতে বাজে প্রায় আটটা। তো এখন একটু বেরোচ্ছি। আজকে খাওয়া দাওয়ার পর না বাজার গেছিলাম, এলাম, এসে রান্না করলাম, অনেক থকে গেছিলাম, এসে এসে শুয়ে পড়েছিলাম। তো উঠলাম, উঠে সন্ধে টন্ধে দেওয়া হলো, তারপর এখন আপনাদের সাথে দেখা হলো। তো চলুন একটু বাইরে আপনাদের দৃশ্যটা দেখিয়ে নিয়ে আসি। চলো। এই মন্দিরে, আমাদের ঘরের সামনে যে মন্দিরটা আছে, এখন তরকারি কাটাকাটি চলছে, কেন কি কালকে ভক্তদের খাওয়ানো হবে। এখন থেকে কেটে কুটে না রাখলে সকাল সকাল রান্না করে খেতে দেওয়াটা মুশকিল। রাত্রেবেলায় এরা রান্না বান্না করে আর সকাল সকাল খেতে দিয়ে দেয়। তো এইখানে দেখুন ঠাকুরের অনেক, গোপালের অনেক জামাপত্র নিয়ে বসছে। তো ভাবছি কিছুগুলো কিনে নেবো। আমি এইখান থেকেই সারা বছর বছরের জন্যে এখান থেকেই গোপালের কিনে নিই। আর বেশিরভাগ আপনাকে আগেও বলেছি কটনের জামাপত্র আমি বেশিরভাগ গোপালকে কিনে পরাই। খালি জন্মদিনের দিন একটু তড়ক ভড়ক জামা পরাই, বাদ বাকি সারা বছর কিন্তু সুতিরই জামা পরাই। আর এই লোকটা খুব সুন্দর সুতির ভালো ভালো জামা নিয়ে আসে। আর এইখানে নানা রকম শঙ্খ বিক্রি করছে, তুলসীর মালা, রুদ্রাক্ষ, হাতের শাঁখা। তবে শাঁখাগুলো বড্ড সস্তা বলে ভয় লাগছে। একটা অরিজিনাল শাঁখার দাম ছয় থেকে সাতশো টাকা, এরা বিক্রি করছে দুইশো, আড়াইশো, তিনশো। প্লাস্টার অফ প্যারিসেরও শাঁখা হয় জানেন, সেগুলো আপনি বোঝা ধরতে পারাটা খুব মুশকিল। তো সেই জন্যে এইগুলো আমার মনে হচ্ছে অরিজিনাল নয়। আর নানা রকম ঠাকুরের বাসনপত্র বিক্রি করছে, সেই জন্য আপনাদের দেখালাম না। যেহেতু অম্বুবাচীর সময় অন্য কোনো রকম আপনি জিনিস পাবেন না, খালি ঠাকুরেরই জিনিস দেখতে পাবেন। সবাই দেখুন ঠাকুরেরই জিনিসপত্র নিয়ে বসেছে। আর এই যে মহিলাকে দেখতে পাচ্ছেন, ইনি এসছে নবদ্বীপ থেকে। তবে এর জিনিসপত্রর বড্ড বেশি দাম, সেই জন্য এখান থেকে আমি নিলাম না। ওই আগের যে লোকটাকে আপনাকে দেখালাম সেখান থেকেই নিয়েছি। আর আমরা এখন যাব আমাদের ঘরের সামনে যে কামাখ্যা মন্দিরের সিঁড়িটা আছে না, ওই সিঁড়ি দিয়ে উঠলে সোজা আপনি কামাখ্যা মন্দিরে চলে যাবেন। তবে সিঁড়িটা বেশ উঁচু আর চড়াই আছে, আপনার উঠতে প্রায় লাগবে তিন ঘন্টা হেঁটে। তো ওইখানে তো গাড়ির রাস্তা যাবে না, যেহেতু সিঁড়ি আছে, সেই জন্যে উঠতে প্রায় তিন ঘন্টা লাগে, আর নামতে লাগবে আধা ঘন্টা, আধা ঘন্টা লাগে নামতে। তো এই যে দেখছেন সিঁড়ির রাস্তাটা আপনাকে আমি দেখাচ্ছি দেখুন। তবে বড্ড বেশি চড়াই জানেন, বড্ড বেশি। আমি দুইবার না তিনবার উঠেছি, জানি না এইবার কামাখ্যা মন্দির অবধি যেতে পারবো কি না। মা যদি টানান তো নিশ্চয়ই যাব।
এই যে দেখুন সিঁড়ির রাস্তা, অনেকে যাচ্ছে রাত্রেবেলায়। আগে আগে রাত রাতভর মানুষ যেত, এইবার শুনছি রাত্রেবেলায় বন্ধ করে দিয়েছে, সেই জন্যে রাত্রেবেলায় যাওয়া বন্ধ, মানে ছটার সন্ধ্যে ছটার পর আর কাউকে ঢুকতে দেওয়া হবে না। এই যে দেখছেন সিঁড়ির রাস্তা, এটা দেখে এমনি মনে হচ্ছে বড্ড বেশি চড়ায়, অনেক বেশি। আপনি এক দু পা হাঁটলেই বুঝতে পারবেন কতটা। পেছনে পায়ের কাপগুলো একদম টানতে থাকে, অনেক দম নিয়ে হাঁটতে হবে। এইটুকু উঠতে মানুষের, মানে আমরা যারা রেগুলার উঠি না তাদের কিন্তু বেশ সময় লেগে যাবে। আবার পাহাড়ের উপরে অনেক মানুষও থাকে জানেন, তাদের কিন্তু এই অসুবিধাটা একদম হয় না, তারা সব সময় নামছে উঠছে তো, কিন্তু আমাদের দম বেরিয়ে যায়। অনেক সাধু সন্ন্যাসীরাও উঠছে, দেখতে পাচ্ছেন সন্ধেবেলায়। তবে বড্ড বেশি ভয় লাগে জানেন, এর আগেও আমি বলেছি সাধু সন্ন্যাসী তান্ত্রিক, এই সময় জানেন প্রচুর তান্ত্রিক আসে, প্রচুর তান্ত্রিক এসে এইখানে সাধনা করে। এই চার দিন সাধনা করার জন্যে এদের মানে সুবর্ণ সুযোগ বলতে পারেন। এই চার দিনই সবাই বেশি সাধনা করে মা কামাখ্যা দেবীর। তো চলুন আমরা একটুখানি উঠার চেষ্টা করছি, বেশি উঠবো না, কেন কি ঋষির আবার অফিসের কাজ আছে। আমরা নেমে গেলাম। আর জায়গায় জায়গায় খাবার দেখুন বানানো হচ্ছে, ভাজা চলছে এখন বেগনি। ঋষির অফিসে কাজ আছে, বললো মা চলো আমরা, আমার দেরি হয়ে যাবে, তো সেই জন্য আবার নেমে এলাম, আপনাদের দেখাতে পারলাম না। আর এইখানে দেখুন খাবার দেওয়া হচ্ছে, দেখেই বুঝতে পারবেন খাবারের কোনো অসুবিধা নেই, নানা রকম ভালো ভালো খাবার দেওয়া হয়। কি বলবো, সব নিরামিষ, পোলাও থেকে শুরু করে সব রকম লুচি, তরকারি, পায়েস, মিষ্টি, কোনো কিছু কমই নেই। তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর জায়গায় জায়গায় কীর্তন তো সব জায়গাতেই হচ্ছে। তো চলুন, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এই যে দেখুন, এই যে এটা হলো আমাদের ঘরের সামনে দুর্গা মন্দির, একদম ঘরের কাছেই জানেন, দু পা হাঁটলেই কিন্তু এই মন্দিরটা আপনি দেখতে পাবেন।
বন্ধুরা আমরা এখন এসে পৌঁছেছি, আর আমি পুরো স্নান করে গেছি জানেন, পুরো স্নান করে গেছি। আর আসবার পথে প্যাটিস নিয়ে এসেছি কিনে, প্যাটিস আছে, এগ রোল আছে, আর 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 কি আছে এগুলো জানি না। আর এনেছি বাজার আছে পটল আর লঙ্কা। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you Rishi, bye bye করো। ঋষি এখন খেতে ব্যস্ত,
Bye bye. Tempting tempting.
Tempting tempting জিনিস এসছে।
ऐसे टेम्पटिंग कोई वर्ड नहीं होता, ठीक है, ये हम लोग का बनाया हुआ वर्ड है।
তো চলুন, বাই বাই।